আপনি দেখেন লেজুর ভিত্তিক শব্দটা বারবার আসতেছে। আমার উপস্থাপক ভাই তিনিও বলেছেন যে আজকে আমাদের যদি নাসির ভাই থাকতেন ভালো হতো, এখন উনি অনুপস্থিত, ওনার বিষয়ে বলাটা আবার গীবত হয়ে যায় কিনা এটা একটা বিষয়। উনি মাঝখানে একটা বক্তব্যে বলেছেন যে ওনার দল যখন ক্ষমতায় আসবে উনি তখন ছাত্রবান্ধব অনেক কর্মসূচি গ্রহণ করবে। তাহলে ওনার দল ক্ষমতায় আসবে, অতীতে ছাত্রলীগ ক্ষমতায় বা আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তারা কেমন কর্মসূচি নিয়েছে এটা তো আসলে আমাদের কাছে ক্লিয়ার। তো এই জায়গাটা যে দল ক্ষমতায় আসলে এরপর আমি ছাত্রবান্ধব কর্মসূচি গ্রহণ করব, এটার চেয়ে আসলে সংকীর্ণ বক্তব্য আর কি হতে পারে আমার জানা নেই। তো এই যে ছাত্রদের মানসিক ট্রমা তৈরি হয়েছে, এটা কেন তৈরি হয়েছে এই জায়গাতে আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথমত হচ্ছে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল ক্যাম্পাসগুলোতে, খুন, এরপরে অস্ত্রের যন্ত্রণা। আমরা এই 5ই আগস্টের পরেও দেখছি, ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি, চিটাগাংয়ে দেখেছি, রাজশাহী ইউনিভার্সিটি দেখেছি যে যখন হলগুলোকে আবার নতুন করে সবাই অভিযান চালাচ্ছে, সেখানে এক একটা অস্ত্রাগারের একটা বিশাল ভান্ডার খুঁজে পাওয়া যাচ্ছে। এটা দুঃখজনক ছিল আমাদের জন্য। এরপরে ছাত্র রাজনীতি মানে সেখানে খুন খারাপি হচ্ছে, সেখানে হচ্ছে হত্যা, এরপরে তার জন্য সকল ধরনের টর্চার করাটা একটা জায়েজ ব্যবস্থা হয়ে গেছে। আমি আবারও বলছি, কথাগুলো আমার না, বাট অবজারভেশনটা কেন ছাত্র রাজনীতির প্রতি আজকে আমাদেরকে ডায়লগ করতে হচ্ছে, থাকবে কি থাকবে না, অথবা এই ট্রমাটা কেন তৈরি হলো, সেই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি। এখানে দখলদারিত্ব, যে হল দখল, আজকে দেখেন বৈশ্বিকভাবে ওয়েস্টার্ন বা যাদেরকে আমরা গ্লোবাল ভিলেজে কম্পিটিশনের জায়গা মনে করছি, তারা চিন্তা করে কিভাবে মঙ্গল গ্রহে আবাসস্থল স্থাপন করবে, সেখানে কিভাবে করে সেটা তারা জয় করবে। আর আমরা চিন্তা করি আমরা যখন ক্ষমতায় আসবো কিভাবে করে হল দখল করব। তাহলে এই হলো হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্যটা। তারা অর্থনীতি কিভাবে ডেভেলপ করবে, এক একজন বড় ধরনের উদ্যোক্তা এবং আইকনিক থিওরি নিয়ে আসে, কিন্তু আমরা চিন্তা করি যে কিভাবে হল বাণিজ্য, এরপরে টেন্ডার বাণিজ্য, কিভাবে চাঁদাবাজি করব, এই প্রসঙ্গগুলো হচ্ছে আমাদের রাজনীতির সাথে জড়িত। এরপরে আপনি গেস্ট রুম এবং র্যাগিং কালচার, যেটা একটা মানসিক মানে মারাত্মকভাবে ট্রমা তৈরি করে। একটা ছাত্র প্রথমে আসলে র্যাগিং এর শিকার হলে এটা যে কতটা তাকে হীনমন্য জায়গায় নিয়ে যায়, এটা আসলে আপনারা অভিজ্ঞতা আছে। মেধার ভিত্তিতে হলে সিট বন্টন হবে এবং সেখানে আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের রাষ্ট্রেরও এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আবাসিক যে বিশ্ববিদ্যালয়গুলো আমরা নতুন নতুন করতেছি, যাচ্ছে তাই করে ফেলতেছি, কিন্তু সেখানে যে কাঠামো প্রয়োজন, যে সুযোগ সুবিধা প্রয়োজন, সেটা দিচ্ছি না। এবং এই হলের সিট না, সিটের যে সংকট, এটাও কিন্তু ছাত্র রাজনীতির সংঘর্ষের একটা বড় কারণ। এই জন্য মেধার ভিত্তিতে হলে সিট প্রদান করা এবং হলের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আমাদের একটি বড় দাবি যে আপনি আপনার আদর্শ সবকিছু চর্চা করবেন, আপনার দলীয় সকল কিছু বাস্তবায়ন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যখন ফ্যাসিবাদের ইস্যু আসবে তখন আপনাকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে সে জায়গাতে ভূমিকা রাখতে হবে। এরপরে মুক্ত এবং মুক্ত চিন্তার সুযোগ সবার থাকতে হবে। আমরা ট্যাগিং এর রাজনীতি বন্ধের জন্য আহ্বান জানাবো। দেখবেন যে কেউ একজন ভালো কথা বলে, আপনার ফাহাদ সে নামাজ পড়তো, সে ভারতের বিরুদ্ধে, আধিপত্য ভারতের বিরুদ্ধে কথা বলেছে, এজন্য তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। বিশ্বজিৎ হরতালের দিন সকালে বের হয়েছে, তাকে হিন্দু শাখার সদস্য শিবিরের বানানো হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। এখানে মেঘমল্লার বসু আছে, আমি জানি না তিনি কখনো যদি শিবিরের টোনে কথা বলার পর ওনাকেও কখনো আবার শিবির শাখার কোনো সদস্য বানিয়ে দেয় কিনা, এটাও ভবিষ্যতে একটা বড়। এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই যে এই ধরনের ট্যাগিং এর রাজনীতি সম্পূর্ণভাবে ক্যাম্পাস থেকে বন্ধ করতে হবে। গঠনমূলক রাজনীতির ক্ষেত্রে আমরা জ্ঞান চর্চা, বুদ্ধিভিত্তিক চর্চা এবং স্কিল ডেভেলপমেন্ট যে রিলেটেড এই কর্মসূচিগুলো গ্রহণ করা হবে। এরপরে ছাত্র নারীদের ক্ষেত্রে আমাদের একটা প্রস্তাবনা রয়েছে। আমরা চাই যে নারীদের আলাদা প্ল্যাটফর্ম হোক। কেন, এটা একটা প্রশ্ন। দেখেন, মেজরিটি ক্যাম্পাসগুলোতে নারীরা 50% অথবা মোর দেন 50%, তাহলে একই 50%-এর বেশি হওয়ার পরেও যখন তাকে আপনি 225 জনের কমিটি হয়, সেখানে আমাকে মাইক্রোসফট নিয়ে খুঁজতে হয় যে 5 জন না 6 জন না 8 জন আছে, তাহলে এর চেয়ে বড় একটা বৈষম্য আসলে আর কিছু হতে পারে না। এই জন্য আমরা বিশ্বাস করি প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই 200 জনের কমিটি হবে, সেখানে 100 জন নারী থাকবে, 100 জন পুরুষ থাকবে। এক্ষেত্রে যদি কোনো দল সেটা মেনটেন করতে না পারে, তাহলে আমাদের পরামর্শ হলো যে সেক্ষেত্রে নারীদের আলাদা কমিটি হবে এবং পুরুষদের আলাদা কমিটি হবে, কারণ নারী এবং পুরুষদের কিছু চাহিদাগত পার্থক্য আছে। এই জন্য নারীরা তাদের চাহিদাগুলোকে সমাজের কাছে তুলে ধরতে পারবে, বাট কমন ইস্যুতে বা ন্যাশনাল ইস্যুতে হয়তো আমরা সেখানে সমন্বয় করে একসাথে কাজ করতে পারি। এরপরে আমাদের নিয়মিত কাউন্সিল করা, যেমন দেখবেন অধিকাংশ দলগুলোতে যেটা আমাদের ঘটে যে কাউন্সিলগুলো নিয়মিত হয় না, 5 বছর 10 বছর পর্যন্ত কাউন্সিল হয় না, এরকম ঘটনাগুলো ঘটে। এই জন্য আমরা এটা স্পষ্ট বলতে চাই, এই জায়গাটা যদি ঠিক করতে পারি যে প্রত্যেকটা দলের প্রত্যেক বছরে কাউন্সিলর হবে এবং নেতৃত্বের একটা পরিবর্তন আসতে হবে, তাহলে আশা করি যে অনেক কিছু লেজুর ভিত্তিক এবং পদ বাণিজ্য অনেক বিষয়গুলো সমাধান সম্ভব হবে। আমি শেষের দিকে চলে এসেছি। র্যাগিং এই বিষয়গুলো অবশ্যই বন্ধ করতে হবে, আমি শুরুতে বলেছিলাম। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এখন নতুন করে একটা বয়ান, যে কেউ বলতেছে কত আগে ছাত্র সংসদ নির্বাচন করব আর কেউ বলতেছে কত পরে করব। যেখানে আপনি জাতীয় রাজনীতিকে বলছেন যে যত দ্রুত সম্ভব, অনির্বাচিত কারো কাছে ঠিক না, সেখানে আপনি একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের নির্বাচনকে বলতেছেন যে এখানে সংস্কার করতে হবে, অনেক সময় লাগবে। এটা নিতান্ত আসলে হাস্যকর বক্তব্য। এই জন্য আমরা বলবো যে ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই যত দ্রুত করা সম্ভব, এবং আমার আগের বক্তারা চমৎকার কিছু পয়েন্ট বলেছেন, সেগুলো মেনটেন করে গঠনতন্ত্রকে পুনর্গঠন করে আমি আশা করবো এটা করব। আর সংকীর্ণ মনতার ঊর্ধ্বে উঠতে হবে। দেখেন, যতই আপনি এখানে থিওরিক্যাল বক্তব্য দেন, আপনার মনটা যদি সংকীর্ণ থাকে, আপনার মনটা যদি উদারতাপূর্ণ না হয়, তাহলে আসলে এই বয়ানগুলো, এত সমস্ত মিটিং আয়োজন কোনো কাজে আসবে না। এই জন্য ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য আমাদের মনটাকে উদার করতে হবে এবং একজনের প্রতি একজনের শ্রদ্ধা, সম্মান অবশ্যই নিশ্চিত করতে হবে। আমি আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের মধ্য দিয়ে আশা করছি ছাত্র রাজনীতির সাধারণ ছাত্রদের যে প্রত্যাশা সেটা আমরা পূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ।